Pushpa 2 তাহলে গড়ল ইন্ডিয়া সিনেমা হিস্ট্রিতে রেকর্ড। এদিকে শাকিব খানের বরবাদ সব কিছু করবে বরবাদ। আর ফাইনালি বেবিজনের মেকার্সরা করলো বড়সড় ভুল। প্রথমে আসি পুষ্পা 2 এর কাছে। পুষ্পা 2 মুক্তির আজ তৃতীয় সপ্তাহ, তা সত্ত্বেও বক্স অফিসে সমানে দাপিয়ে বেড়াচ্ছে পুষ্পা 2। বিগত কয়েক বছরে ইন্ডিয়া সিনেমা হিস্ট্রিতে যে কটি ছবি রেকর্ড সৃষ্টি করেছিল প্রায় সকলের রেকর্ড ভেঙে দিয়েছে আল্লু অর্জুনের পুষ্পা 2। এ সপ্তাহে হলিউড, বলিউড ও সাউথের বেশ কয়েকটি ছবি মুক্তি পেয়েছে, তা সত্ত্বেও পুষ্পা 2 এর কালেকশন এখন পর্যন্ত বেশি। সাধারণত কোনো সিনেমা খুব ভালো হলে এক সপ্তাহ ভালো ব্যবসা করে, তারপর ধীরে ধীরে বক্স অফিস কালেকশন ড্রপ হতে থাকে। কিন্তু পুষ্পা 2 এর ক্ষেত্রে পুরো উল্টো দেখা যাচ্ছে, দিন প্রতিদিন আরও ভালো কালেকশন দেখা যাচ্ছে বক্স অফিসে। প্রথম এক সপ্তাহে রেকর্ড ব্রেকিং কালেকশন করে এবং সেটা দ্বিতীয় সপ্তাহতেও একই রকম ছিল। তবে তৃতীয় সপ্তাহে যেহেতু 7 থেকে 8টি ছবি মুক্তি পেয়েছে, যার ফলে ট্রেড অ্যানালিস্টরা ভেবেছিল হয়তো পুষ্পা 2 এর বক্স অফিস কালেকশনের ড্রপ দেখা যাবে। তবে সবাইকে অবাক করে এই সপ্তাহে মুক্তিপ্রাপ্ত ছবির থেকে বক্স অফিস কালেকশনে পুষ্পা 2 এগিয়ে। পুষ্পা 2 যে দর্শকদের প্রথম চয়েস, সেটা বক্স অফিস কালেকশন প্রমাণ দিচ্ছে। এখন পর্যন্ত 19 দিনের টোটাল হিন্দি নেট কালেকশন 700 কোটিতে পৌঁছে গেছে। এর সাথে সাথে পুষ্পা 2ই প্রথম ছবি যা শুধু হিন্দিতে 700 কোটি নেট কালেকশন করেছে, আর অল ইন্ডিয়াতে নেট কালেকশন করেছে 1235 কোটি 24 লক্ষ টাকা। তবে যেহেতু এখনও খুব ভালো রেসপন্স পাচ্ছে অডিয়েন্সের কাছ থেকে পুষ্পা 2, তা থেকে এটুকু বোঝা যাচ্ছে হয়তো 2000 কোটির ফাইনাল বক্স অফিস কালেকশন দেবে আল্লু অর্জুনের পুষ্পা 2। এবার আসি শাকিব খানের কাছে। তার নেক্সট ছবি বরবাদের first look motion poster just ফাটিয়ে দিয়েছে এবং তাকে রক্তাক্ত অবস্থায় রোজ রয়্যাল গাড়ির উপর বসে থাকতে দেখা যাচ্ছে। তার চোখে মুখে যে সোয়াগ আর অ্যাটিটিউড, এটা কনফার্ম বেশ হাই লেভেলের অ্যাকশন আর ভায়োলেন্স থাকবে। হয়তো অ্যাকশনের দিকে তুফানকেও ছাড়িয়ে যেতে পারে। বরবাদের প্রায় 80% শ্যুট মুম্বাইতে করা হয়েছে এবং সেটাও বেশ লার্জ স্কেলে করা হয়েছে। শাকিব খানের ফার্স্ট লুক দেখেই বোঝা যাচ্ছে। এবং প্রায় 15 কোটি বাজেটে তৈরি হচ্ছে এই বরবাদ, যেটি বাংলা চলচ্চিত্রের ক্ষেত্রে একটি রেকর্ড। আর একটি বিষয়, এই ছবিতে অ্যাকশন ডিরেক্টর হিসাবে কাজ করছেন রবি বর্মা, যিনি এর আগে বলিউড ও সাউথ ইন্ডাস্ট্রিতে একাধিক ছবিতে অ্যাকশন ডিরেক্টর হিসাবে কাজ করেছেন। এই ছবির ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় একাধিক ইন্টারভিউতে বলেছেন, বরবাদে অ্যাকশনের থেকে ভায়োলেন্স থাকবে হাই লেভেলের। শাকিব খানকে দুটি লুকে দেখা যাবে, যার কারণে এই ছবির শ্যুট কমপ্লিট করতে সময় লেগে যাচ্ছে। আর একটা বড় ব্যাপার, এই বরবাদে যিনি মেকআপ আর্টিস্ট হিসাবে কাজ করছেন তিনি অলরেডি রণবীর কাপুরের অ্যানিমেলে মেকআপ আর্টিস্ট হিসাবে কাজ করেছেন।
তার ফলে হয়তো অ্যানিমেলে রণবীরের আজিজ ক্যারেক্টারের সাথে সাকিবের একটু মিল দেখা যাচ্ছে। সে যাই হোক, বরবাদ যে সব কিছু বরবাদ করে ছেড়ে দেবে তা কিন্তু কনফার্ম। আপনাদের কি মতামত? ফাইনালি আসি বরুণ ধাওয়ানের বেবি জনের কাছে। babyjohn-এর ট্রেলার দেখে সবাই বুঝতেই পেরেছে এটি থালাপতি বিজয়ের থেরি মুভির রিমেক। প্রায় সবারই থালাপতি বিজয়ের থেরি মুভি দেখা। এবার এই সেম ক্যারেক্টারে বরুণকে মাস অডিয়েন্স কতটা গ্রহণ করবে তার উপর ছবির সাকসেস নির্ভর করছে। তবে ট্রেলারে অ্যাকশন সিকোয়েন্সকে যেভাবে প্রেজেন্টেশন করা হয়েছে প্রশংসা না করে থাকা যাবে না। আর একটা পজিটিভ দিক হলো জ্যাকি শ্রফ, তার লুক, ডায়লগ আর তার সোয়াগ জাস্ট 100-এ 100। তাকে ভিলেন হিসাবে পারফেক্ট প্রেজেন্ট করা হয়েছে। তবে মেকার্সরা এখানে সালমান খানের কেমিও রিভিল করে ঠিক করেছেন কি? কারণ এই ছবি মুক্তি পাবে 25শে ডিসেম্বর আর সালমানের জন্মদিন 27শে ডিসেম্বর। ট্রেলারে সালমানের কেমিও রিভিল না হয়ে যদি হলে হতো তাহলে কিন্তু এই বেবি জনের জন্য সালমান ফ্যানেরা হুমড়ি দিয়ে পড়তো সিনেমা হলে। আবার ট্রেলারে সালমানের কেমিও দেখানোর আরও একটি কারণ হতে পারে, মেকার্সরা হয়তো এটাও ভয় করছে বরুণ ধাওয়ান হয়তো মাস অডিয়েন্সদের পুরোপুরি টানতে পারবেন কিনা। আপনাদের কি মনে হয়?